আজকে অনেক রিকোয়েস্টের পরে একটা তেল বানালাম। কার রিকোয়েস্ট? আমার তো ভিডিওতে কমেন্টই আসে না, আমার ভাইয়ের রিকোয়েস্টে। ও বানাবে, চুলটা অনেক লম্বা। তো আমার মা আমাকে যেটা শিখিয়েছে ছোটো থেকে, যে চুল লম্বা আর ঘন করার জন্য, যেটা আমার দিদির, আমার ভাইয়ের প্রচণ্ড ঘন চুল, যার কারণে আমরা এই তেলটা মেখে আমরা চুলটাকে সুন্দর করতে পেরেছি। তো এখানে কি কি নিয়েছি? কালো জিরে, গোটা মেথি, জবা ফুল, জবা ফুলের পাতা, অ্যালোভেরা জেল আর কারি পাতা, ব্যাস। আর শুদ্ধ নারকেল তেল। যাদের চুল ঝরে যাচ্ছে অতিরিক্ত মাত্রায়, চুল পাতলা হয়ে যাচ্ছে, চুলের গ্রোথ দিচ্ছে না, বাট এইটা করলে আমি গ্যারেন্টি দেবো 6 মাস করলে তুমি ডিফারেন্সটা বুঝতে পারবে। তো আমি এখানে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে, গরম করে ছেঁকে নিয়ে আমি একটা ভালো সুন্দর একটা পরিষ্কার একটা কাচের জারে আমি তেলটা রেখে দিচ্ছি। এটা আমি কন্টিনিউ এখন 2 মাস মাখবো, চান করার আগে নাহলে রাত্রে শোবার আগে। আমার ভাইকেও মাখাবো, নিজেও মাখবো।